মধ্যেই যদি শক্তি থাকে তাহলে তার এত ভয় কিসের তাহলে তার এত চিন্তা কিসের তাহলে তার এত মানে ভিডিও অডিও রেকর্ড ফাঁস করার কি দরকার আছে আমি মনে করি আজকের এই ফ্যাসিবাদী শেখ হাসিনা এটা একটি ষড়যন্ত্রমূলক ভাবে আজকে জাতিকে বিভ্রান্ত করার জন্য এই কাজ করছে বাস্তবিক করতে এই ষড়যন্ত্রের সাথে বাংলাদেশের জনগণ কোনদিন সম্পৃক্ত থাকবে না বাংলাদেশের জনগণ তার বিচার করবেই করবে পনেরোই আগস্ট যখন তারা বঙ্গবন্ধুকে নিজেরাই নিজেদেরকে হত্যা করেছে তখন এখনো কিন্তু কেউ তার পাশে দাঁড়ায় নাই একজনও জানা যা পড়তে আসে হাতে গোড়া কেউ বলে আটজন কেউ বলে বারো জন সর্বোচ্চ সংখ্যা পাওয়া গিয়েছে আঠারো জন নাগরিক নাকি তখন অংশগ্রহণ করেছে আজকে বাংলাদেশে শেখ হাসিনা ঠিক একই কাজ করেছে এই ডিজিটাল যুগে তিনি তার নেতাকর্মীদেরকে রাস্তায় ফেলে রেখে তারপরে তিনি চলে গিয়েছেন আপনি জানেন যে ফেসিবাদী শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়েছে কিন্তু এই পালানোর পরেও তার বিভিন্ন ষড়যন্ত্র তিনি অব্যাহত রাখছেন আজকের এই মুহূর্তেও শেখ হাসিনা বিদেশে গিয়ে বন্ধ রাখেন নাই তার ষড়যন্ত্র আইন প্রয়োগকারী সংস্থা বিভিন্ন ধরনের সংস্থা প্রশাসনিক কর্মকর্তা তারা যখন শেখ হাসিনার সাথে ছিল সেই সময়ও বাংলাদেশের জনগণের আজকের কি বলে প্রতিবাদের কারণে তিনি পালাতে বাধ্য হয়েছেন এবং পালিয়ে পালিয়ে যারা গিয়েছেন তারা কেউ কিন্তু বাংলাদেশের মতো এই যেটা শেখ হাসিনা ফোনালাপের মাধ্যমে ফাঁস করতে চাচ্ছেন যে তিনি আসবেন ফিরে আসবেন কোন শাসক কিন্তু যারা পালিয়েছেন কেউ এইভাবে ফিরে এসে ক্ষমতার মস্তদে বসতে পারে নাই অতএব শেখ হাসিনার এই স্বপ্নটা হচ্ছে আমি মনে করি এক ধরনের দুরবি সন্ধি যেটার দ্বারা শুধুমাত্র আওয়ামী লীগের ওই সকল নেতাকর্মীকেই তিনি মিথ্যা প্রলোভন দিতে চান যারা গত ষোলো বছর পর্যন্ত আওয়ামী লীগের এই মিথ্যা গুজব বিভিন্ন ধরনের মানে কি বলে এটাকে মিথ্যা তথ্য দিয়ে জাতিকে বিভিন্ন প্রকার বিভিন্ন ধরনের তথ্য মিসগাইডেড করেছে তারপরে জাতিকে বিভ্রান্ত আজকে করে ঠিক একই উপায়ে তারা আবার চাচ্ছে যে বাংলাদেশের জনগণকে বিভ্রান্ত করতে যে কোনো মূল্যে শেখ হাসিনা বাংলাদেশে আসবেন আমি আপনাকে চ্যালেঞ্জ করে দিয়ে বলতে পারি আমি হাতে চুরি পর্ব কানে আমি দুল পরব যদি শেখ হাসিনার কোন শক্তি থাকে বাংলাদেশের এই মুহূর্তে তার পক্ষে যদি সম্ভব হয় তিনি আজকেই বাংলাদেশে চলে আসুক তাকে ওই যে লুকিয়ে লুকিয়ে পাশে বর্ডারে অবস্থান করে বাংলাদেশে আসতে হবে জনগণ অপেক্ষায় আছে শেখ হাসিনাকে ওয়েলকাম করার জন্য যে কোনো পাক হাসিনাকে বাংলাদেশের জনতার আদালতে জনগণ বিচার করবে সাগর ভাই সেজন্য আমরা অপেক্ষায় আছি তাহলে শেকাটির যদি এতই পাওয়ার থাকে এতই যদি শক্তি থাকে তাহলে তার এত ভয় কিসের তাহলে তার এত চিন্তা কিসের তাহলে তার এত মানে ভিডিও অডিও রেকর্ড ফাঁস করার কি দরকার আছে আমি মনে করি আজকের এই ফ্যাসিবাদী শেকাটিরা এটা কি সર્জনত্রমূলকভাবে আজকে জাতিকে বিভ্রান্ত করার জন্য এই কাজ করছে বাস্তব করতে এই সર્জনত্রর সাথে বাংলাদেশের জনগণ কোনোদিন সম্পৃক্ত থাকবে না বাংলাদেশের জনগণ তার বিচার করবেই করবে আপনি জানেন যেই মুহূর্তে বাংলাদেশের মানুষ আজকের গত ষোলো বছরের নির্যাতনে নিপৃষিত হয়েছে নিষ্পৃষিত হয়েছে সেই মুহূর্তে বাংলাদেশের সেনাবাহিনী সহ বাংলাদেশের দেশ প্রেমিক জনতা ফেসিবাদের কবল থেকে বাংলাদেশকে রক্ষা করেছে আমি তাদেরকে ধন্যবাদ জানাই জেনারেল ওয়াকার সাহেবকে ধন্যবাদ জানাই কিন্তু আজকে দুঃখ বার হৃদয় নিয়ে বলতে হচ্ছে ওই আওয়ামী লীগ তাদের ষড়যন্ত্র অব্যাহত রাখছে কিন্তু আপনি দেখেন আওয়ামী লীগের অবস্থাটা এমন হয়েছে পনেরোই আগস্ট যখন তারা বঙ্গবন্ধুকে নিজেরা নিজেদেরকে হত্যা করেছে তখনও কিন্তু কেউ তার পাশে দাঁড়ায় নাই একজনও জানা যা পড়তে আসে নাই হাতে গোনা কেউ বলে জন কেউ বলে বারো জন সর্বোচ্চ সংখ্যা পাওয়া গিয়েছে আঠারো জন নাগরিক নাকি তখন অংশগ্রহণ করেছে আজকে বাংলাদেশে সে কাছিরা ঠিক একই কাজ করেছে এই ডিজিটাল যুগে তিনি তার নেতাকর্মীদেরকে রাস্তায় ফেলে রেখে তারপরে তিনি চলে গিয়েছেন কিন্তু রাজনীতি বিশ্বাস করে মানুষের রাজনীতি বিশ্বাস করে তার প্রমাণ হচ্ছে এই আওয়ামী লীগ বলেছিল শেখ হাসিনা বিদায় নিলে পাঁচ লক্ষ মানুষের নাকি রক্তের রঞ্জিত হবে বাংলাদেশ নাকি পাঁচ লক্ষ মানুষ খুঁড়া হবে তাদের আওয়ামী লীগের কাউকে নাকি ছাড়বে না অথচ আজকে সেটা মিথ্যা প্রমাণিত হয়েছে আমাদের এই বিরোধী মতের কারো কাছ থেকে একটা মানুষের জীবন কেড়ে নেওয়া হয় নাই বরং আমরা বারবার বলে এসেছি বাংলাদেশের আমরা আইনের মাধ্যমে বিচার করতে চাই আদালতের মাধ্যমে সুন্দরতম পদ্ধতিতে বিচার করতে চাই যারা খুন করেছে গুন করেছে হত্যা করেছে অতএব আওয়ামী লীগ মিথ্যাচার আওয়ামী লীগ গুজববাজ সেটা আবারও প্রমাণিত হয়েছে আজকের এই ফেসিবাদি শেখ হাসিনার কল রেকর্ডের মধ্য দিয়ে আপনি দেখেন সাগর ভাই কল রেকর্ডটা আজকে প্রকাশ পাচ্ছে শেখ হাসিনার মধুর মধুর কণ্ঠে উনি বলছেন আপনি দেখেন এই একই শেখ হাসিনার আগেও দুই তিনটা কল রেকর্ড ইতিমধ্যেই প্রকাশ অংশ হিসাবে শুধুমাত্র মিথ্যা বানোয়ার জাতিকে কে মানে কি বলে অন্ধকারে রেখে এই পালিয়ে যাওয়া নেত্রীর শুধুমাত্র কর্মীদের কাছে একটু উৎসাহ প্রদান করা ছাড়া আর কিছুই নয় যখন তার কাছে পুলিশ ছিল যখন তার কাছে প্রশাসন ছিল তখনই যেই নেত্রী বাংলাদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে সেই নেত্রী আজকের অন্ততপক্ষে বাংলাদেশের জনগণের সরকারের সামনে কোনদিন এখানে উপস্থিত হওয়ার দুঃসাহস তো দূরের কথা কিচ্ছু পারবে না সে কারণেই আপনাকে বলেছি আমি হাতে চুরি পরবো আমি আপনার মাধ্যমে একটি কথা বলতে চাইছি গোরভাই বাংলাদেশকে নিয়ে অনেকেই অনেক কথা বলবেন

কথা বলতে পারতো না আমি নিজে ছয় বছর পর্যন্ত বাংলাদেশে প্রবেশ করতে পারিনি আজকের বাংলাদেশে বসে আমি স্বাধীনভাবে কথা বলছি এটাই প্রমাণ করে যে এই দেশ আজকে স্বাধীন হয়েছে এই দেশে এখন মানুষ ভালো চলছে এখন কি করতে হবে আমাদের সকলের দায়িত্ব রয়েছে যেটা ডক্টর মোহাম্মদ সাহেব বারবার বলেছেন যে আপনারা সবাই মিলে আমাদেরকে সহযোগিতা করুন প্রবলেম থাকলে আপনারা আমাদেরকে বলুন আপনারা চিঠি দেখুন আমাদের জনগণের এবং রাজনৈতিক দলের নেতাদের দায়িত্ব হচ্ছে আমরা সবাই মিলে এই সরকারকে আমাদের সরকার মনে করে করতে হবে। কারণ এই এই আমরা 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 কোন থেকে রক্ষা করার জন্য আমরা এই সরকারকে প্রতিষ্ঠা করেছি কিন্তু এই সরকার জনগণের সরকার এই সরকার বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের সরকার এই সরকার বাংলাদেশের জনগণের মাধ্যমে প্রতিষ্ঠিত সরকার অতএব এই সরকারকে দল মত জাতি ধর্ম নির্বিশেষে সবাইকে সহযোগিতা করতে হবে আজকের সেনাবাহিনীকে নিয়ে অনেক ইউটিউবার অনেক ব্যক্তিগতভাবে বিভিন্ন ধরনের মিথ্যা প্রলম্বন জাতিকে শোনাচ্ছে আমি হতাশ হই তখন আজকের এই সেনাবাহিনী অকারুজ্জামান না থাকলে হয়তো এই বাংলাদেশের স্বাধীনতাই আপনি ভক্ষণ করতে পারতেন না কিংবা ভোগ করতে পারতেন না অতএব উচিত আমাদের সবার দোষ ত্রুটি ধরার আগে সবার আগে উচিত তাদের এই কর্মকাণ্ড আজকে সহযোগিতা করা এক মাস গিয়েছে সামনে বহু সময় আছে আমাদের অনেক সমালোচনা করার সুযোগ থাকবে কিন্তু আমাদের এখন উচিত হবে আমরা সবাই মিলে যে একদম স্পষ্ট জন জনক ডক্টর সরকারকে সহযোগিতার সফলতা করতে পারবেন ধন্যবাদ